কিছু পরিমাণ টাকা একটা নির্দিষ্ট হারে সরল সুদের বিনিয়োগ করা হলো তিন বছরের জন্য। খুব ভালো কথা, তিন বছরের জন্য বিনিয়োগ করা হয়েছে। যদি এক পার্সেন্ট সুদ বেশি পাওয়া যেত, মানে মনে করুন আমি তিন বছরের জন্য ইনভেস্ট করেছি, কত টাকা ইনভেস্ট করেছি জানি না, শুধু তিন বছরের জন্য ইনভেস্ট করেছি, কত টাকা পাচ্ছি আমি তাও জানি না, কত রেটে দিয়েছি আমি তাও জানি না। কিন্তু যদি এক পার্সেন্ট সুদ আমি বেশি রেট পেতাম যা পাচ্ছিলাম আগে থেকে, তাহলে আমার পাঁচ হাজার একশো টাকা এক্সট্রা হতো। এই পাঁচ হাজার একশো টাকা যে আমার এক্সট্রা হতো সেটা ক বছরে? তিন বছরে। তাহলে এক বছরে কত? এক বছরে হচ্ছে সতেরোশো টাকা। তার মানে এক বছরে সতেরোশো টাকা আমি এক্সট্রা পেতাম। কিসের জন্য? মাত্র এক পার্সেন্ট সুদ যদি বাড়তো তাহলেই। তার মানে ওই সতেরোশো টাকাই হচ্ছে এক পার্সেন্টের সঙ্গে সমান। তাহলে এটা সমান এক পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট সমান কত? ইন্টু একশো হয়ে গেল, তার মানে এক লাখ সত্তর হাজার। বা এরকম ভাববো, এটা যদি এক পার্সেন্ট হয়, টেন পার্সেন্ট কত? একটা শূন্য বাড়তি, একশো পার্সেন্ট কত? আর একটা শূন্য বাড়তি, হয়ে গেল এক লাখ সত্তর হাজার টাকা। তাহলে উত্তর কত? এক লাখ সত্তর হাজার টাকা হচ্ছে প্রিন্সিপাল। আট হাজার নশো তিরিশ টাকার বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ বছরের মোট সরল সুদ কত পাওয়া যাবে? আট হাজার নশো তিরিশ টাকা আট পার্সেন্ট হারে পাঁচ বছরের কত হবে? এইটা হচ্ছে ছোট ছেলের মতো অঙ্ক। উত্তর কত? কাটাকাটি করলে তিন হাজার পাঁচশো বাহাত্তর। যদি আরেকটু বড় হিসেবে আমরা করি, আমরা কি জানি আট পার্সেন্ট হারে পাঁচ বছরের মানেও যা, একবারে পাঁচ আটে চল্লিশ পার্সেন্ট মানেও তাই। তার মানে কি দাঁড়ালো? তার মানে হচ্ছে ওই যে কত গো, আট হাজার নশো তিরিশ, আট হাজার নশো তিরিশ টাকার একবারে যদি চল্লিশ পার্সেন্ট করি তাহলে উত্তর ওটাই বেরোবে। কোনটা? এই যে তিন হাজার পাঁচশো বাহাত্তর টাকা। আবার যদি আরো একটু বড় হয়ে যাই তাহলে আমরা এটাও ভাববো যে এই যে আট হাজার নশো তিরিশ টাকা, এর টেন পার্সেন্ট কত? চল্লিশ পার্সেন্ট আমার বার করা দরকার। টেন পার্সেন্ট মানে শূন্যটা কেটে গেল, তাহলে চল্লিশ পার্সেন্ট সমান কত? চার দিয়ে গুণ। তার মানে জাস্ট আটশো তিরানব্বই টাকাকে আমি চার দিয়ে গুণ করলে উত্তরটাই পেয়ে যাবো, তাই না? তাহলে উত্তরটা পেয়ে যাবো আমার একবারে তিন হাজার পাঁচশো বাহাত্তর টাকা। দুইটি সংখ্যার লসাগু দু হাজার তিনশো ছিয়াত্তর এবং দুইটি সংখ্যার গসাগু এটা, মানে গসাগু এটা লসাগু এটা, অর্থাৎ এই যে লসাগু তেইশশো ছিয়াত্তর ইন্টু গসাগু তেত্রিশ, এটা মানে হচ্ছে দুটো সংখ্যার গুণফল। ছোট্টবেলা থেকে শিখেছি, লসাগু গসাগু যখন থেকে শুরু করেছি তখন থেকেই শিখেছি। একটা সংখ্যা দুশো সাতানব্বই হলে আর একটা কত? একে জাস্ট দুশো সাতানব্বই দিয়ে ভাগ, জাস্ট একে দুশো সাতানব্বই দিয়ে ভাগ করে দিলাম, হয়ে গেল। কারণ এটা দুটো লসাগু ইন্টু গসাগু, এটা হচ্ছে একটা সংখ্যা, লসাগু ইন্টু গসাগু সমান দুটো সংখ্যার গুণফল শিখেছি, সেখান থেকে এটা পেয়ে গেলাম। উত্তর কত হবে? দুশো চৌষট্টি। এ কোনো একটা কাজ চার দিনে করতে পারে এবং বি সেই কাজটা করতে পারে বারো দিনে। তাহলে এ করতে পারে, এ কোনো একটা কাজ করতে পারে চার দিনে, বি করতে পারে বারো। এই যে এ করে কদিনে? এ হচ্ছে চার দিন, বি করে বারো দিন। আমরা শিখেছি এই দুই বাবা জীবনে লসাগু চার আর বারো লসাগু বারো, চার দিয়ে ভাগ করলাম তিন হলো, বারো দিয়ে করলাম এক হলো, দুজনকে একসাথে কাজে লাগাবো, তাহলে তিন আর একে, এই যে দুজন একসাথে কাজে লাগাবো মানে যোগ হবে, তিন আর একে যোগ করে চার, সেটা দিয়ে দিলাম নিচে, ফাইনাল উত্তর বেরিয়ে গেল তিন দিন, ব্যাস।
হচ্ছে সাত বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল তিন is to চার। কবে? তিন is to চার। ন বছর পরে তাদের বয়স অনুপাত হবে সেভেন is to eight. এখান থেকে আজকের দিনে প্রেজেন্টে যে কনভার্ট হবো প্রেজেন্টে, তারপরেও আরো যাচ্ছি আরো ন বছর পর, মানে টোটাল এখানে হচ্ছে সাত বছর আর এখানটা হচ্ছে ন বছর, টোটাল নয়ের সাথে ষোলো বছরের গ্যাপিং। অনুপাতটা কত হচ্ছে? Seven is to eight. এই গ্যাপটা হচ্ছে কয় ক বছরের? উনিশ বছরের। কিন্তু অনুপাতে গ্যাপ কত? তিনটা সাত হয়েছে মানে চার বেড়েছে, আর চারটা আট হয়েছে মানে এও চার বেড়েছে, চার অনুপাত বেড়েছে, কিন্তু বছর কত? বছর হচ্ছে ষোলো বছর। ব্যাস, এই যে তার মানে চার অনুপাত মানে ষোলো বছর, তার মানে এক অনুপাত মানে চার বছর। এই যে এক অনুপাত মানে চার বছর পেলাম। এবার যেটা জানতে চাইবে সেটা উত্তর করবো। কি জানতে চাইছে? যে বি এর বর্তমান বয়স কত? বি মানে কি? এই বাবা জীবন, এটা ছিল এ, এটা ছিল বি। তাহলে বি এর বর্তমান বয়স মানে এই বয়সটা ধরি যদি আমরা, এক অনুপাত মানে চার বছর, আট অনুপাত মানে চার আটে বত্রিশ বছর। এটা হচ্ছে কখন? আজ থেকে ন বছর। এই যে কোথায় গেল? ন বছর পরে। তাহলে বত্রিশ থেকে আমি আজকের দিনে ফিরতে গেলে নয় বাদ দিয়ে দেবো, যে কত হবে? বছর। বা এমনও হতে পারতো আমি যদি মনে করি যে আমি এইখান থেকে দেখবো এই চার অনুপাত, এক অনুপাত মানে চার বছর, চার অনুপাত মানে ষোলো বছর। এটা কখনকার? এটা সাত বছর আগে। তাহলে আজকের দিনে কত? এর সাথে সাত যোগ করে ষোলো আর সাথে তেইশ বছর। আমি এটাও করতে পারতাম, যেটা খুশি, দুটোই তেইশ। নেক্সট, পিতার বয়স পুত্রের বয়সের ন গুণ এবং মাতার বয়স পুত্রের বয়সের আট গুণ। মানে এদিকে পিতা, এদিকে পুত্র। বাবা, এটা হচ্ছে পিতা, এটা হচ্ছে পুত্র, আর এটা হচ্ছে মাতা। পুত্রের বয়স যদি এক বছর হয়, পিতার বয়স তার থেকে কগুণ? তার থেকে ন গুণ, মানে ন বছর। আবার বলেছে এবং মাতার বয়স পুত্রের বয়সের আট গুণ। তোকে যদি এক ধরি, মাতার বয়স হবে আট। পুত্র ফিক্স, ইম্পর্টেন্ট। পুত্রের সঙ্গে বাবা ন গুণ, মা আট গুণ। তাহলে বাস্তবে এদের অনুপাত কত? নয় is to এক is to আট। এদের তিনজনের অনুপাত কত? নয় is to এক is to আট। এটা একদম অরিজিনাল অনুপাত বেরিয়ে গেল। আমাকে আর ক্লু কি দিয়েছে? পিতা ও মাতার বয়সের যোগফল একান্ন বছর। এখন পিতা এবং মাতার বয়সের যোগফল যে একান্ন বছর হলো, আমরা দেখছি অনুপাতের দিক দিয়ে যোগফল কত? নয় নয় আঠারো, এটা হচ্ছে সতেরো। অনুপাতের দিক দিয়ে সতেরো, কিন্তু বই কি বলছে? বই বলছে না গো, ওটা একান্ন। সতেরো অনুপাত মানে একান্ন, কগুণ? তিন গুণ, তিন সতেরো একান্ন। তার মানে পুত্রের বয়স ছিল এক অনুপাত মানে তিন বছর।